আইসিডিএস সেন্টারে নিম্নমানের খাবার দেওয়ার অভিযোগে বিক্ষোভ অভিভাবকদের। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার মুর্শিদাবাদের ভগবানগোলা 2 নম্বর ব্লকের রানীতলা থানার কামারি আইসিডিএস সেন্টারে। বিক্ষোভের খবর সংগ্রহ করতে গেলে ওই আইসিডিএস সেন্টারের কর্মীরা সংবাদ মাধ্যমের ক্যামেরা কেড়ে নেওয়ার চেষ্টা করে। মিথ্যে অভিযোগে ফাঁসানো হচ্ছে বলে দাবি আইসিডিএস কর্মীদের।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। মুর্শিদাবাদের ভগবানগোলা 2 নম্বর ব্লকের রানীতলা থানার কামারি আইসিডিএস সেন্টারে বৃহস্পতিবার বিক্ষোভ দেখালেন অভিভাবকেরা। তাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে আইসিডিএস সেন্টারে নিম্নমানের খাবার দেওয়া হচ্ছে। ওই এলাকারই বাসিন্দা এক আইসিডিএস কর্মী আইনুরা বিবিকে বলেও কোনো কাজ হয়নি। এরই প্রতিবাদে বৃহস্পতিবার এলাকাবাসীরা ক্ষিপ্ত হয়ে স্কুলের সামনে বিক্ষোভ দেখায়।
এখন আমাদের দাবি, ওই সকালে আসবে, আমরা 9টা 8টার মধ্যে খাবার চাই। খিচুড়ি পাতলা হয়েছে, সবজিটা ভালো দেয় না, সবজি দিতে হবে, তেল পানি দিতে হবে। সবজিটা এ রান্না করবে এরকম আমরা চলবে না, রুমাল থাকবে ব্যাস, চালে পোকা পাই। এখানে মানে মেলা 3 বছর থেকে আমি খিচুড়ি নিই, আমি 3 বছর থেকে এরকম পাচ্ছি।
এখানে তোমায় বলবো কি, মানে যতদিন থেকে মিড ডে মিলের রান্না হয় তো এমনি খাবারটা খুব নিম্নমানের হয়। তো আমি মাঝে মাঝে আসি, বলি যে দেখ ভাই, এরকম ভাবে করিস না, গ্রামের মায়েরা আমাকে অভিযোগ করছে, একটু পরিবর্তন কর, পরিবর্তন কর। এই কথা বলি যে আমি দীর্ঘদিন থেকে, আমি 15 বছর থেকেও কিন্তু এই কথা বলছি ওকে। আজকে রাস্তা দিয়ে যাচ্ছে আর আমাকেই বলছে যে এই মেম্বার চুরি করে খেয়েছো, হ্যান খেয়েছো, ত্যান খেয়েছো, আর দেখো তো খাবারটা, খাবারটা দেখে আমার মনটা খারাপ, 10 টাকা 5 টাকা আমরা কিছু খাই না, সে তারপরেও কেন আমরা বদনাম নিব? সেন্টার এসে দেখছি তো প্রকৃতই খাবারটা খুব নিম্নমানের, ডাল তো নাই, তেল তো নাই, সবজিটাও নাই।
ক্ষোভের খবর সংগ্রহ করতে গেলে ওই আইসিডিএস সেন্টারের কর্মীরা সংবাদ মাধ্যমের ক্যামেরা কেড়ে নেওয়ার চেষ্টা করে। যদিও এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যা বলে দাবি করেন আইসিডিএস কর্মীরা।
আমি কিছু বলবো না, আপনার হাত তুলে।
বলুন কি বলছেন? আমাদেরকে টাকা করতে হচ্ছে। আপনি কি বলছেন? আপনি কি বলছেন? সংবাদ মাধ্যমকে আপনি মারতে চাচ্ছেন? আপনি কি সংবাদ মাধ্যমকে মারতে চাচ্ছেন? আপনি কি বলতে চাইছেন আপনি? কি বলতে চাইছেন আপনি?
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানা সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার, আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান আপ টু 40% ডিসকাউন্ট। প্রতিদিন সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 7795212422।